এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
আহনাফ হাত মুষ্টিবদ্ধ করে নিল। রাগে ইচ্ছে করছে সবগুলোর জীবন নিয়ে নিতে। ইতিমধ্যে আহনাফের কিছু লোক চলে আসলো। আহনাফ ইশারা দিতে সবগুলো লুকিয়ে গেল আর একটা একটা করে নিয়ে আড়ালে চলে যাচ্ছে। মহুয়ার সামনে কেউ হাঁটু গেড়ে বসে ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করলো। মহুয়া পায়ের বাঁধন খুলে হাতের বাঁধন খুলবে, তখনই মনে হলো ঘরে কেউ আসছে। খুব সাবধানে দরজার পেছনে লুকিয়ে গেল। লোকটা ঘরে ঢুকে লাইট জ্বেলে মহুয়ার মুখে পানি মারল। মহুয়া চোখ পিটপিট করে খুলতে বিশ্রী একটা হাসি দিয়ে ময়লার দাঁতগুলো বের করে মহুয়ার দিকে তাকালো। মহুয়ার মাথা ঘুরছে, সারাদিন একটু পানিও খাওয়া হয়নি। হঠাৎ করে তার সেই আগের বন্দি অবস্থার কথা মনে পড়ল। মনে পড়ল সেই অসহ্য যন্ত্রণা আর মারের কথা। এভাবে হাত পা বাঁধা অবস্থায় তিন দিন ছিল, এক ফোঁটা পানির জন্য কত কাতরেছে। ওসব মনে হতেই শরীর কাঁপতে লাগলো, চোখ ঝাপসা হয়ে আবার জ্ঞান হারালো। এবার হয়তো তার মুক্তি নেই, সেই আগের মতো মনেই শক্তি পাচ্ছে না। ওর ভাগ্য আসলেই এ জীবন লেখা হয়ে গেছে। ও পালিয়ে বেড়াবে কতদিন? পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ, আর কেউ হয়তো আসবেও না ওকে বাঁচাতে। তখনও কেউ আসেনি, নিজেকে লড়তে হয়েছে। এবার সে কি পারবে? হয়তো পারবে না, মনে শক্তি নেই, এখানেই ওর হার। লোকটা মহুয়াকে আবার জ্ঞান হারাতে দেখে বিরক্ত হলো। প্রতি সপ্তাহে এভাবে পাঁচ থেকে সাতজন মাইয়া এমনি তুইলা আনে, তবে এবারের মাইয়াটারে মনে হয় বেশি গুরুত্ব দেওয়া হইতেছে, কারণ এই মাইয়ারে বড় বসের কাছে পাঠানো হইব বলেই মুখে বিরক্তির ছাপ এনে। লোকটা মহুয়ার দিকে তাকিয়ে পেছনে ফিরতে কেউ ওর মুখে স্প্রে মারে। এটা অজ্ঞান হওয়ার স্প্রে ছিল। লোকটার সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। এখানে আসার সময় দশজনকে অজ্ঞান করে এসেছে। মহুয়ার মুখে পানি দিয়ে জ্ঞান ফেরাতে চেষ্টা করলো। মহুয়া ঝাপসা চোখে তাকালো। সে অজ্ঞান হয়নি, তখন শুধু ক্লান্ত শরীরে চোখ বন্ধ করে নিয়েছিল। মহুয়ার হাতের বাঁধন খুলে হাত ধরে বাইরে নিয়ে আসতে নিলে মহুয়া হাত ধরা ব্যক্তির দিকে তাকালো। সারা শরীর ঢাকা, চোখও ক্যাপের কারণে ঢেকে আছে। কে এই আগন্তুক? ওকে কোথায় নিয়ে যাচ্ছে? মহুয়ার চোখ গেল কোমরের দিকে। পকেট থেকে একটা কার্ড অর্ধেক বের হয়ে আছে, যেখানে লেখা সিআইডির, একটু নিচে নামের পাশে লেখা মেঘ। আর কিছু পড়ার আগে পায়ের শব্দ পেয়ে মহুয়াকে ধাক্কা দিয়ে বসিয়ে ব্যক্তিটি লুকিয়ে গেল। মহুয়া ধাক্কা ভীষণ ব্যথাও পেয়েছে, তাও চোখের সামনে আলো দেখতে পাচ্ছে, মুক্তির পথ দেখতে পাচ্ছে। কেউ তো এসেছে ওকে বাঁচাতে। দরজা দিয়ে আর কেউ নয়, আহনাফ প্রবেশ করল।
দরজার ভেতরে এসে দাঁড়িয়ে গেল আহনাফ। মহুয়াকে দেখতে দ্রুত এসে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরল। থমকে গেল মহুয়া। আহনাফ শান্ত হলো, বুকের ভেতর জ্বলতে থাকা আগুন নিভল, মস্তিষ্ক ঠান্ডা হলো, কিন্তু মহুয়াকে ছাড়ল না। মহুয়ার মনে হলো সে স্বপ্ন দেখছে। এখানে আহনাফ কিভাবে আসলো আর এভাবে জড়িয়ে ধরলো কেন? বেশি কিছু ভাবতে পারলো না, তার আগে জ্ঞান হারিয়ে আহনাফের বুকের সাথে মিশে রইল।
আজ থেকে তুমি আমার বাহুডোরে বন্দী হয়ে গেলে মেহুরানি। তোমার অতীত আর এই অন্ধকার জীবন থেকে খুব জলদি মুক্তি পাবে, শুধু সূর্যোদয়ের অপেক্ষা।
মেঘলার মাথা চারপাশ ঘুরছে, তাও সে থামছে না, দ্রুত পা ফেলছে। সাথে এক টাকাও নেই যে গাড়ি করে বাসায় যাবে। অনেকটা দূর আসার পর দূর থেকে একটা গাড়ি আসতে দেখে ঝাপসা চোখে তাকালো। হাত তুলে থামার ইশারা দিল, কিন্তু গাড়িটা থামলো না। দ্রুত ওর পাশ দিয়ে চলে যেতে মেঘলা মাথা ঘুরে পড়ে গেল রাস্তার পাশে। গাড়িটা কিছু দূর গিয়ে আবার ফিরে আসলো। গাড়ি থেকে নেমে আসলো শ্রাবণ। গাড়িটাতে শ্রাবণ ছিল প্রথম, খেয়াল করেনি। পাশ দিয়ে যাওয়ার সময় মনে হলো মেঘলাকে দেখেছে। একবার মন বলল মেঘলা হলে ওর কি চলে যাবে। আবার মনে হলো মেয়েটা এত রাতে এখানে কি করছে, বিপদে পড়েনি তো? বিপদে না পড়লেও এখানে আর কিছু সময় থাকলে বিপদে পড়েই যাবে। এই জায়গাটা একদম নিরাপদ নয় মেয়েদের জন্য। এসব ভাবতে ভাবতে আনমনে আবারও ফিরে আসলো। চুলগুলো সামনে এসে মুখ ঢেকে আছে। শ্রাবণ দ্বিধায় পড়ে গেল, আসলে কি এটা মেঘলা নাকি অন্য কেউ? সে কি মেয়েটাকে রেখে চলে যাবে? কিন্তু মন সায় দিল না। কিন্তু এখনই তো দেখলো দাঁড়িয়ে আছে, মেয়েটা কি অভিনয় করছে? শ্রাবণ শ্রাবণ মেয়েটার মুখ থেকে চুল ছড়াতে চোখ বড় বড় হয়ে গেল। বুকের ভিতর থপ করে সূচের মতো কিছু একটা বেঁধল। মেঘলার হাত পা ঠান্ডা হয়ে গেছে, দাঁতের সাথে দাঁত খিচে রেখেছে। বাহিরে প্রচুর ঠান্ডা বাতাস বইছে, এক্ষুনি বৃষ্টিও নামতে পারে। শ্রাবণ কোনো কিছু না ভেবে মেঘলাকে কোলে তুলে নিল। গাড়িতে বসে ড্রাইভিং সিটে নিজে বসলো, পাশেই মেঘলা। দ্রুত গাড়ি স্টার্ট দিল হসপিটালের দিকে। বেশি সময় লাগলো না, পাশে একটা হসপিটাল ছিল, সেখানে নিয়ে গেল। নির্জনের ঘুম ভাঙার পর থেকেই দেখছে ছোঁয়া ফ্যাচ ফ্যাচ করে কাঁদছে আর নাক টানছে। নির্জন খুব ভালো করেই জানে ওর এই অবস্থার জন্য ছোঁয়া দেয়। ছোঁয়া নির্জনের দিকে স্যুপ এগিয়ে দিল। নির্জন ওর দিকে না তাকিয়ে পড়ল।
খাবো না।
ছোঁয়া তাও চামচে স্যুপ নিয়ে ওর মুখের সামনে ধরল। নির্জন
ফ্যাস ফ্যাস করা বন্ধ কর। আমি মরে যাইনি যে তোর অভিনয় করতে হবে।
আমার এত যত্নের চোখের পানি পড়েছে আর তুই সান্ত্বনার জায়গায় বলতেছস আমি অভিনয় করি।
যেটা সত্যি সেটাই বলেছি। এখন আমার সামনে থেকে যা। এখানে কেন তুই? আম্মু, ভাবি, পুপি, বড় আম্মু তারা কই?
আমি তাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
গুড, আমি এখন বাসে যাব।
একদম না, তুমি এখানে থাকবে, আজ রাত থাকতেই হবে, আরও চিকিৎসা বাকি।
একবার ছোঁয়ার দিকে তাকায়নি। ছোঁয়া বুঝতে পেরেছে নির্জন বুঝে গেছে ছোঁয়ার জন্যে ওর এই অবস্থা।
সরি নির্জন ভাইয়া।
নির্জন উঠে নিজের শার্ট ঠিক করে মোবাইল হাতে নিল।
তুমি কোথায় যাচ্ছ? চুপচাপ শুয়ে পড়ো, তোমার শরীর এখনো ঠিক হয়নি। ভাইয়া চলে আসবে এখনই। আমি ডাক্তার আপুকে ডাকছি, তোমার মেডিসিন খাওয়া বাকি।
আমাকে নিয়ে তোর ভাবতে হবে না, নাকি এখানেও আমাকে মারার প্ল্যান কষে রেখেছিস, সেই জন্য আমাকে রাখার এত তাড়া?
ছোঁয়া হেঁচকি তুলে কান্না শুরু করল।
আমার ভুল হয়ে গেছে ভাইয়া।
নির্জন দরজা টেনে বের হয়ে যেতে নিলে ছোঁয়া পেছন থেকে শার্ট খামচে ধরল। নির্জন থামলো, পেছনে না ফিরে বলল।
ষাট ছাড় সোয়া, আমার জরুরি কাজ আছে, যেতে হবে।
ছোঁয়া হেঁচকি তুলতে তুলতে বলল।
এত রাতে কিসের কাজ? কোথাও যাবে না তুমি।
এমন ভাব করছিস যেন আমি মরে যাচ্ছি, নাকি সবাইকে বলে দিব সেই ভয় পাচ্ছিস? সবাইকে বোঝাতে চাচ্ছিস আমার প্রতি তোর ভালোবাসা ভীষণ গভীর, আমার জন্য তুই খুব চিন্তা করিস।
ছোঁয়া মাথা নিচু করে রেখেছে। সে তো মজা করে এমনটা করেছিল। ও তো নির্জনকে এতটা কষ্ট দিতে চায়নি। এখনো নির্জনের শরীরে ছোট ছোট লাল লাল হয়ে আছে।
ষাট ছাড়।
না।
এখনো নির্জনের শরীরে ছোট ছোট লাল লাল হয়ে আছে। নির্জন বিরক্ত হয়ে পেছনে ফিরল। ছোঁয়ার দিকে তাকাতেই বুকটা কেঁপে উঠল। কান্না করে চোখে মুখের কি অবস্থা করেছে নির্জন নিজেও জানে। ছোঁয়া মজা করে এমন করেছে। ছোট থেকে ছোঁয়া হাজার ঝগড়া করলেও নির্জনের অসুখ হলে খেলতে গিয়ে ব্যথা পেয়ে আসলে, কলেজের ছেলেদের সাথে ঝামেলা মারামারি করে আসলে ছোঁয়া নির্জনের ব্যথায় নিজেই কান্না করে ফেলতো। যত্ন করে খাবার মেডিসিন এগিয়ে দিত। আবার মিনিটে যেতে না যেতে দুজনে ঝগড়া শুরু করত। নির্জন ছোঁয়ার একদম কাছে এসে শান্ত কণ্ঠে বলে উঠল।
উপরের অসুখ সরাতে এত ব্যস্ত, কিন্তু ভেতরের অসুখে যে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে সেই খবর কি রাখিস?
ছোঁয়ার কান্না বন্ধ হয়ে গেল। অবাক দৃষ্টিতে তাকালো নির্জনের দিকে। কথাটাতে কি কিছু ছিল? নির্জন ছোঁয়াকে অবাক করে দিয়ে ওর হাত নিয়ে নিজের বুকের পাশে রেখে বলে উঠল।
আমি সুস্থ হতে চাই ভেতর থেকে সোয়া, না হয় এই অসুখ দিন দিন বেড়েই চলবে আমার হৃদয়ে, মনে, শরীরে। তুই কি আমার ডাক্তার হবি?
ছোঁয়া সে আগের মতোই তাকিয়ে আছে। সে কি বলবে? নির্জনের ভিতরে কি রোগ? কোনো বড় ধরনের রোগ নয় তো? ছোঁয়া তো ডাক্তার নয়। ছোঁয়া কিছু জিজ্ঞেস করার আগে নির্জন চলে গেল। ছোঁয়া পিছু ডাকতে গিয়ে থেমে গেল। কি একটা মনে করে ছুটল নির্জনের পিছু, কিন্তু পেল না। কোথায় হারিয়ে গেল নির্জন? এখনই তো এখানেই ছিল। মাথায় হাজার চিন্তা নিয়ে বসে পড়ল, নির্জনে কি রোগ হয়েছে? ওকে যেভাবে হোক আহনাফের কাছে আনতে হবে, ভালো কিছু টেস্ট করাতে হবে, ভালো চিকিৎসা দিলে নির্জন সুস্থ হয়ে যাবে। দরকার হলে দেশের বাহিরে নিয়ে চিকিৎসা করাবে। ছোঁয়া যেভাবেই হোক নির্জনের অসুখ সারিয়ে সুস্থ করে তুলবে সিদ্ধান্ত নিয়ে নিল।
মহুয়ার জ্ঞান ফিরতেই নিজেকে অচেনা রুমে দেখে ধীরে ধীরে উঠে বসলো। শরীর দুর্বল লাগছে, সারাদিন পানীয় খাওয়া পড়েনি, যার জন্য শরীর অনেকটা দুর্বল। মহুয়া আশেপাশে ভালো করে তাকিয়ে অবাক হলো, এটা আহনাফের রুম। বেশ কয়েকবার এই রুমে এসেছে এসে, যার জন্য চিনতে ভুল হলো না। কিন্তু এই রুমে কেন? সারাদিনের সব কিছু মনে পড়লো এক এক করে। তখন ভয়ও পেল, এখন ভয় করছে। এক এক করে তখন ভয় পেল, এখনো ভয় করেছে। শেষ সময় আহনাফ ওকে জড়িয়ে ধরেছিল, ভাবতে গায়ে কাটা দিয়ে উঠল। নিশ্চয়ই সবাই অনেক খুঁজেছে ওকে। আহনাফ হয়তো বুঝতে পেরেছিল মহুয়া পড়ে যাবে, তাই জড়িয়ে ধরেছিল। হাজার কিছু ভেবে এটাকে সাধারণভাবে উড়িয়ে দিল। ধীরে ধীরে বিছানায় থেকে নিচে নামল। আস্তে আস্তে হেঁটে দরজার কাছে গেল। সারা শরীর কেমন ব্যথা করছে। সারা দিন হাত পা বাঁধা অবস্থায় এক জায়গায় পড়েছিল, হয়তো এই জন্য শরীর ব্যথা করছে। মহুয়া দরজা খুলবে তখনই পেছন থেকে পৌরুষালী এক গম্ভীর কণ্ঠ ভেসে আসলো। মহুয়ার হাত থেমে গেল, গলা শুকিয়ে আসলো। আহনাফ কি বাড়িতে? ওনার তো হসপিটাল থাকার কথা এখন। এই কণ্ঠ চিনতে সে ভুল করতে পারে না। এটা আহনাফের রসকসহীন গম্ভীর কণ্ঠ। মহুয়া চুপচাপ পেছনে ফিরতে আহনাফ গম্ভীর কণ্ঠে বলে উঠল।
চোরের মতো কোথায় যাচ্ছেন?
মহুয়া মাথা নিচু করে বলে উঠল।
চোরের মতো যাব কেন? আমি তো আমার রুমে যাচ্ছি।
আপনার রুম, এই বাড়ির প্রতিটা রুম আমাদের, আপনি মেহমান, আপনাকে যখন যেই রুমে দেওয়া হবে সেই রুমেই থাকতে হবে।
মহুয়া এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এক হাতে মাথার ঘোমটা টেনে নিল। আহনাফ ভুল বলেনি, তবুও ধীর কণ্ঠে বলে উঠল।
আমি জানি এটা আপনাদের বাড়ি, রুমও আপনাদের। এখন তো একটা রুম আমাকে থাকতে দেয়া হয়েছে, আমি সেখানেই যাচ্ছি।
আহনাফ মহুয়ার দিকে তাকিয়ে এবার চোখ সরিয়ে নিল। মেয়েটার মুখটা কেমন সাদা হয়ে ফ্যাকাশে হয়ে আছে, শরীরে মৃদু কাঁপছে।
চুপচাপ বিছানায় এসে বসুন।
মহুয়া এবার চোখ তুলে তাকালো আহনাফের দিকে। খুব বিরক্ত আর অসহ্য লাগছে আহনাফের কথাগুলো। ওর এখন কিছু খাওয়া দরকার, সাথে বিশ্রাম। মহুয়া জানে শুধু আহনাফ নয়, বাড়ির সবাইকে এক এক করে বিস্তারিত খুলে বলতে হবে কি হয়েছিল। কেউ জানতে চাইবে না মহুয়া এখন বলতে চায় কিনা। আহনাফও হয়তো এক্ষুনি আবার জিজ্ঞেস করবে কিভাবে ওখানে গেল, ওরা কি কিছু করেছে, ওরা কেন ওকে নিয়ে গেল, আরও হয়তো অনেক কিছু। আহনাফ ওর সব ভাবনায় এক বালতি জল ঢেলে বলে উঠল।
আপনাকে একটা কথা বারবার কেন বলতে হয়?
মহুয়া নিজের ভাবনা থেকে বের হয়ে আহনাফের দিকে তাকালো।
আপনি নিচ থেকে আসবেন নাকি কোলে করে আনতে হবে? যদিও আপনি অনেক ভারী, আমার হাত ব্যথা হয়ে গেছে আপনাকে কোলে নিয়ে। আপনার ওজন কত?
আহনাফের কথা শুনে মহুয়া চোখ বড় বড় করে তাকালো। আহনাফ নিজেকে কঠিন দেখাতে গিয়েও হেসে ফেলল। কি সুন্দর সেই হাসি। সুদর্শন পুরুষরা হাসলে বুঝি এতটা সুন্দর লাগে। মহুয়া মুগ্ধ হয়ে সেই হাসি দেখল। শ্যামবর্ণ এক সুদর্শন পুরুষ, ছ ফুট লম্বা। সবচেয়ে আকর্ষণীয় হলো আহনাফের চুল।
সিল্কি চুলগুলো কপালে এসে লেপটে আছে, হালকা সাথে চাপদাড়িগুলো, চোখগুলো খুব সুন্দর। একটা পুরুষ এতটা সুন্দর হওয়া একদম উচিত নয়। পুরুষ মানুষ এতটা সুন্দর আকর্ষণীয় কেন হবে? তাকালেই চোখ আটকে যায়। চোখ সরাতে গিয়েও থমকে যায় মহুয়া বারবার। আহনাফ মহুয়াকে ওর দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মুখ আবারও আগের মতো গম্ভীর করে নেয়।
আমি জানি আমি হ্যান্ডসাম, তাই বলে এইভাবে তাকিয়ে থাকবেন না, আমার লজ্জা লাগে।
আহনাফের কথাটা কানে যেতে মহুয়ার ইচ্ছে করলো হু হু করে হেসে ফেলতে। মহুয়া চোখ সরিয়ে বলে উঠল,
আমি কিছু ভাবছিলাম, সেই জন্য খেয়াল ছিল না কোন দিকে, কার দিকে তাকিয়ে আছি।
হ্যাঁ, চুরি করতে গিয়ে ধরা পড়লে কত অজুহাত বের হয়।
মহুয়া কিছু বলল না। সত্যি তো হ্যাবলার মতো তাকিয়েছিল। কতটা নির্লজ্জ হয়ে গেছে। দ্বিতীয়বার সে কখনো কারো প্রশংসা করবে না, আর না কারো প্রেমে পড়বে। সে অনেক আগে প্রতিজ্ঞা করে নিয়েছে, জীবনে আর যাই হোক ভালোবাসা নামক বিষ সে পান করবে না, কখনো না। মহুয়া রুমে বসে আছে। আহনাফ রুম থেকে বের হয়েছে দশ মিনিট হয়ে গেছে। আমেনা বেগম হাতে খাবার নিয়ে মহুয়ার কাছে আসলো। খাবার দেখে খিদে যেন আরো বেড়ে গেল। আমেনা বেগম মহুয়াকে ফ্রেশ হয়ে আসতে বলল। মহুয়া ফ্রেশ হয়ে এসে বসল।
খেয়ে বিশ্রাম নিবে।
মহুয়া খুশি হলো কেউ ওকে কিছু জিজ্ঞেস করছে না। আহনাফ বাসায় এসে সবাইকে নিষেধ করেছে মহুয়াকে যেন কেউ কিছু জিজ্ঞেস না করা হয়, কেউ যেন এই বিষয়ে বাড়িতে কোনো কথা কখনো না তোলে। খাবার খেয়ে বসে আছে এখন সে কি করবে? নিজের রুমে যাবে? ওফ, নিজের রুমও তো বলা নিষেধ। আহনাফ অনেকক্ষণ পর রুমে আসলো। শার্ট ভিজে শরীরের সাথে লেপটে গেছে, দেখি বোঝা যাচ্ছে বৃষ্টিতে ভিজে এসেছে। এই সময় উনি কোথায় গিয়েছিল? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে ঝড় তুফান। মহুয়ার দিকে একবার তাকিয়ে বলল।
এখনো আছেন?
মহুয়ার ভীষণ রাগ হলো। সে কি ইচ্ছে করে আছে? এই লোক তো বললো এই রুমে বসে থাকতে যতক্ষণ উনি ফিরে আসছে। আহনাফ কিছু মনে করার ভঙ্গিতে বলে উঠল।
ও হ্যাঁ, আমি তো বলেছিলাম অপেক্ষা করতে।
মহুয়া কিছু বলল না, ওর অস্বস্তি হচ্ছে এই রুমে থাকতে। আহনাফ গম্ভীর কণ্ঠে বলে উঠল।
রুমে যাও, বিশ্রাম নাও।
মহুয়া অবাক হলো, একবারও কেউ ওকে কিছু জিজ্ঞেস করেনি। আজ বাড়িতে হলে মামি হাজারটা প্রশ্ন জিজ্ঞেস করতো, কত মিথ্যে অপবাদ ওর দিকে ছুঁড়ে মারতো, এই ঘটনার জন্য ওর খাওয়া দাওয়া বন্ধ করে দিত। এসব ভাবতে বুক চিরে এক দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। আহনাফ ফুট করে মহুয়ার অনেকটা কাছে চলে আসলো।
আমি জানি আমার আশেপাশে মেয়েরা সারাক্ষণ থাকতে চায়, যেন আমি মধু আর মেয়েরা মৌমাছি। আমি কিন্তু আপনাকে মৌমাছি ভাবিনি মহুয়া, আপনিও কেমন মৌমাছি হয়ে যাচ্ছেন।
মহুয়া আহনাফের দিকে না তাকিয়ে বলল, বলে
বৃষ্টিতে ভিজে আপনার মাথা নষ্ট হয়ে গেছে, কাপড় চেঞ্জ করে নিন, চিন্তা ভাবনাও চেঞ্জ হয়ে যাবে।
বড় বড় পা ফেলে রুম থেকে বের হয়ে গেল। আহনাফের যাওয়ার দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল।
যেন ভীষণ মজা পেয়েছে। আহনাফ তার ছেলেদের কল দিয়ে বলল সে কাল সকালে আসবে। এখন বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, যাওয়া সম্ভব না। ফোন রেখে বাইরে বৃষ্টির দিকে তাকিয়ে বলে উঠল,
আমি আপনার বিষয় সবটা জানতে চাই মহুয়া, একদম শুরু থেকে।
ডাক্তারের সামনে শ্রাবণ বসে আছে। ডাক্তার বলে উঠল। শ্রাবণ কিছুটা অস্বস্তি নিয়ে বলে উঠল।
আমার ওয়াইফ।
শ্রাবণ ডাক্তারের কাছ থেকে মেঘলার কাছে এসে বলে উঠল,
চলুন
কোথায়?
জাহান্নামে।
আমি আপনাকে নিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি, আমি কেন জাহান্নামে যাব?
আপনার জায়গা জাহান্নামেও হবে না,
আপনার বুকে হলেই হবে।
শ্রাবণ থমকে গেল। এমন জবাব আশা করেনি শ্রাবণ। মুখ গম্ভীর করে বলল, গাড়িতে বারবার মেঘলা শ্রাবণের দিকে তাকাচ্ছে।
বাড়িতে চলুন।
শ্রাবণ এটা খেয়াল করেছে, ইচ্ছে করে ব্রেক কষল। মেঘলা ভয় পেয়ে গেল।
সমস্যা কি তোমার?
মেঘলা অবাক হওয়ার মতো মুখ করে বলে উঠল।
আমার সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই।
তাহলে চোখ গাড়ির বাহিরে রাস্তায় রাখুন, না হলে গাড়ি থেকে বের করে দেব।
এত কিউট মুখে এমন তিক্ত কথা আমার নরম হৃদয় ছিদ্র করে দিল প্রিয় স্বামী।
মেঘলা ইনোসেন্ট মুখ করে বলে উঠল। শ্রাবণ কথা না বাড়িয়ে গাড়ি স্টার্ট দিল। এই মেয়ের সাথে কথা বলে লাভ নেই, কখন কি বলে হয়তো নিজেও জানে না। মেঘলা আবার বলে উঠল।
আপনি কখনো কাউকে ভালোবেসেছেন?
সাথে সাথে শ্রাবণের চোখের সামনে ভেসে উঠল এক মায়াবতীর মুখ, যাকে প্রথম দেখায় ওর হার্টবিট ফাস্ট হয়ে গিয়েছিল, যার হাসিতে হৃদয়ে বসন্তের ফুল ফুটেছিল, যার তাকানোতে ওর দুই চোখ আটকে গিয়েছিল, ঘোমটার আড়ে লুকিয়ে রাখা মুখটার প্রেমে পড়ে গিয়েছিল। যেভাবে মেঘ আড়াল করে নেয় রোদ কি, সেভাবে সেই নারী নিজেকে আড়াল করে নেয় ঘোমটার ভেতরে। মেঘলার প্রশ্নের উত্তর না পেয়ে গাড়ির বাইরে তাকালো। আজ সারাদিন ব্যস্ততায় কেটেছে, কাল সে এসব কিছু সমাধান বের করবে। কে এই মহুয়া, কোথা থেকে এসেছে, ওর অতীত কি, কি হয়েছিল ওর সাথে, সবকিছু জানতে হবে। পলাশকে হসপিটাল থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে সকালেই মেঘলা ওর লোকদের দিয়ে। এইসব কিছু উত্তর একমাত্র পলাশ দিতে পারবে। মহুয়া ঘুম আসছে না, মাথায় শুধু ঘুরছে সেই আগন্তুক এর কথায়। কি ছিল সিআইডি মেঘ? কে এই মেঘ? মহুয়া চোখ বন্ধ করে ভাবলো এটা মেয়ে ছিল। মহুয়াকে জড়িয়ে ধরতে মহুয়া বুঝেছিল। মহুয়া আরও ভাবলো। এক পর্যায়ে বিরক্ত হয়ে ব্যালকনিতে গেল। বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির ছিটা এসে ভিজিয়ে দিচ্ছে ওকে। মহুয়া ব্যালকনি থেকে দৌড়ে ছাদে গেল। মিনিটেই বৃষ্টির পানি ওকে ভিজিয়ে দিল। মহুয়ার হঠাৎ কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে ছাদে বসে পড়ল, চিৎকার দিয়ে বলে উঠল,
আল্লাহ আমাকে পথ দেখান, আমি মুক্তি চাই এই জীবন থেকে। এই জীবনের শেষ কোথায়?
একটা অন্ধকার রুমে চেয়ারে হাত পা বাঁধা অবস্থায় অজ্ঞান হয়ে আছে পলাশ। অন্ধকার রুমে দরজা ঠেলে একজন প্রবেশ করল। অন্ধকার রুমে সেকেন্ডে আলো জ্বলল।
যত্ন সহকারে একটা চেয়ারে পলাশের মুখোমুখি রেখে বলে উঠল।
ম্যাডাম আসেন।
দরজা দিয়ে ফর্মাল ড্রেস আপে প্রবেশ করলো একটা নারী। খুব সুন্দর করে হেঁটে এসে চেয়ারে টেনে পলাশের মুখোমুখি বসল। পাশেই দাঁড়িয়ে থাকা ছেলেটাকে বলল,
ফাহিম, ওর মুখে পানি ঢেলে দাও।
আহনাফ বসে আছে রনির সামনে। এতক্ষণ প্রচুর মেরেছে রনিকে, কিন্তু এই ছেলে ভয় পাওয়ার বদলে কেমন বিশ্রী হাসছে।
ওই তোর কাছে আমার বইন বিয়ে দিচ্ছি, শালা কস কোন সম্পর্কে?
ছেলেটা আহনাফের দিকে তাকালো। আহনাফ খুব শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে রনির দিকে। ঝড় আসার আগে যেমন প্রকৃতি শীতল থাকে, এখন ঠিক তেমনই আছে। রনি ঘাড়টা বাঁকা করে এক হাত দিয়ে ঠোঁটের কোণে লেগে থাকা রক্তটা মুছে ছেলেটার দিকে তাকিয়ে বলল।
দুলাভাই এক গ্লাস পানি দে, বইন তো নাই, তাও তোরে দুলাভাই বানাই নিলাম। এই খুশিতে একটা সিগারেট দে।
ছেলেটা ভয় ভয়ে আহনাফের দিকে তাকালো। আহনাফ এখনো চুপচাপ রনিকে দেখছে। রনির সেদিকে খেয়াল নেই, দেখেও না দেখার মতো ওকে এটা আনতে ওটা আনতে বলছে আর হু হু করে হাসছে। আহনাফ হঠাৎ বলে উঠল।